আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সাপ্তাহিক লাইভ প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আপনার সমস্যার যে কোনো শরঈ সমাধানের জন্য প্রশ্ন করতে পারেন। দীর্ঘদিন স্বামী স্ত্রীর যোগাযোগ না থাকলে কি তালাক হয়ে যায়? এমন ধারণা সমাজে অনেকেরই যে দীর্ঘদিন স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগ না থাকলে নাকি তালাক হয়ে যায় অথবা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। বাস্তবে এমনটা নয়। দীর্ঘদিন বলতে যত বছরই হোক না কেন স্বামী স্ত্রী এর মধ্যে যদি তালাক না হয়ে থাকে অথবা হুরমতে মুসাহারার কোনো সমস্যা যদি না হয়ে থাকে, তাহলে স্বামী স্ত্রীর বিবাহ অটুট থাকে যতদিন না মারা যায়। এজন্যই কারো স্বামী যদি নিখোঁজ হয়ে যায় তবে ফতোয়া এটাই যে চার বছর অথবা ছয় বছর ধরে একদম নিখোঁজ, মারা যাওয়ার আশঙ্কা হলে তখন ইসলামী আদালতে আবেদন করতে পারে বিবাহকে বাতিল করে দেওয়ার জন্য। এটাকে ফাসখে নিকাহ বলে। যদি অটোমেটিক বিবাহ বিচ্ছিন্ন হয়ে যেত তাহলে ফাসখে নিকাহ করার কোনো প্রয়োজন থাকতো না। কামরুল প্রশ্ন করেছেন, সুদ হারাম, কিন্তু আমার টাকার এখন অনেক প্রয়োজন, এক্ষেত্রে কিস্তি নেওয়া জায়েজ হবে কি প্রয়োজনের জন্য? সুদ অবশ্যই হারাম, এমনকি অকাট্য হারাম। সুদকে কেউ হারাম যদি মনে না করে তবে সে কাফের হয়ে যাবে, এটা কুফরি হবে। কেননা আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে করা হয়েছে হালাল এবং সুদকে হারাম করা হয়েছে। কারো যদি অতীব প্রয়োজন পড়ে যে কেউ ঋণ দিচ্ছে না, এক্ষেত্রে কিস্তি নেয়া, তবে এক্ষেত্রে কিস্তি টাকার বিনিময়ে টাকা লভ্যাংশ দেয়া এটা অবশ্যই হারাম, সুদ। তবে এক্ষেত্রে হিলা করা যেতে পারে, কৌশল অবলম্বন করা যেতে পারে। কৌশলটা এমন যে কোনো পণ্য কিস্তিতে নেওয়া জায়েজ। ফ্রিজ বা এসি এরকম দামি কোনো জিনিস আপনি কোনো কোম্পানি থেকে কিস্তিতে কিনলেন, তারপর সেটা কম বা বেশি বা সমান দামে কার কাছে আপনি বিক্রি করে দিলেন, তার কাছ থেকে যে সরাসরি টাকাটা পাবেন সেই টাকা দিয়ে আপনি আপনার কাজে খরচ করুন, আর সে পণ্যের কোম্পানিকে মাসে মাসে কিস্তি দিয়ে পরিশোধ করে দিন। এতে করে পণ্যের বিনিময়ে তারা টাকা লাভ নিচ্ছে, সেজন্য সেটা সুদ হবে না, জায়েজ হবে। এক্ষেত্রে আরেকটি হিলা করা যেতে পারে, যারা কিস্তি প্রদান করে তাদের সাথে আপনি কথা বলে আপনার যে জিনিসটা দরকার সেখানে যাবেন। সাপোজ আপনার অটো কেনার প্রয়োজন হলো, সেক্ষেত্রে এক লক্ষ টাকার যদি অটো কেনার প্রয়োজন পড়ে, তারা যদি এক লাখের উপর দশ হাজার টাকা লাভ নেয়, এক্ষেত্রে কিস্তি যারা প্রদান করে তাদেরকে আপনি নিয়ে যাবেন আপনার সাথে, বলবেন যে অটো কিনে দিতে, আপনি নিজেই দেখিয়ে দেবেন, তারা আপনার পক্ষ থেকে এক লাখ টাকা দিয়ে অটো কিনে দিল, পাশাপাশি দশ হাজার টাকা যে লাভ তারা নিবে সেই দশ হাজার টাকাও যোগ করে এক লাখ দশ হাজার টাকায় আপনার কাছে সেই মুহূর্তে বিক্রি করে দিল অটোটি। তখন আপনি কিস্তিতে সেই অটোর টাকাটা তাদের কাছে পরিশোধ করে দিতে পারেন। এতে করে পণ্যের উপর টাকা লাভ নেওয়া হচ্ছে জন্য হালাল হবে, এক্ষেত্রে সুদ হবে না। যারা কিস্তি প্রদান করে তারাও এক্ষেত্রে পেয়ে যাবে, লাভ পেয়ে যাবে, আর আপনিও সুদমুক্ত কাজ করতে পারলেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামে তিন তালাকের পর ফেরত নেবার বিধানকে এত কঠিন করেছে কেন? এ প্রশ্নটি অনেকের মনে ঘুরপাক খায়। স্বাভাবিকভাবে বুঝুন যে ইসলাম একসাথে তিন তালাক দিতে বলেনি। তিন তালাকের স্টেপটা এটা অনেক পরের স্টেপ, সাত আট নম্বর স্টেপ। এর আগে আল্লাহ ছয় সাত রকমের বিধান দিয়েছেন, সেগুলো আপনার পালন করা আপনার জন্য জরুরি ছিল। এক্ষেত্রে আমরা সূরা নিসার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত উল্লেখ করতে পারি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্টেপগুলো সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম স্টেপ আলোচনা করেছেন, যদি স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয় তাহলে ফাইযুহুন্না, আল্লাহ পাক বলেছেন তাদেরকে নসিহত করো। নিজেরা নসিহত করতে না পারলে অন্য কাউকে দিয়ে নসিহত করতে, উপদেশ দিতে, যাতে করে তারা ঠিক হয়ে যায়। তারপর স্টেপ ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', তাদের বিছানাগুলোকে আলাদা করে দাও। স্বামী স্ত্রী বিছানাকে পৃথক করে দেওয়ার কথা বলা হয়েছে। এটা স্ত্রীরা খুব বেশি কষ্ট পায়, কিন্তু তারপরও যদি এই ধাপেও যদি কাজ না হয় তাহলে ওয়াদরিবুহুন্না, আল্লাহ পাক বলেছেন তাদেরকে প্রহার করো। কিভাবে প্রহার করতে হবে সেটা আল্লাহ পাক বলেননি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এতটুকু জোরে মারা যাবে যার দ্বারা প্রহারের দাগ স্ত্রীর শরীরে না আসে, এতটুকু পরিমাণ জোরে মারা যাবে। তারপরও এতে অপমান বোধ যদি না হয়, তারপর যদি তার শিক্ষা না হয়, তখন আল্লাহ পাক বলেছেন উভয় পরিবার থেকে সালিসি গঠন করতে, যাতে করে উভয় পরিবারের মধ্যে সমঝোতা করা হয়। কেননা তালাক প্রদান করলে উভয় পরিবারের মধ্যে দ্বন্দ্ব, মনোমালিন্য এবং ফিতনা তৈরি হতে পারে। দুই পরিবার একত্রে বসে মিটমাট করার চেষ্টা করবে। তারপরও যদি স্ত্রী আনুগত্য না করে তাহলে আল্লাহ পাক বলেছেন এক তালাক দিতে। তারপরও যদি স্ত্রী না মানে তখন আর সহবাস না করতে এবং পরবর্তীতে আরেক তালাক দিতে। তারপরও যদি স্ত্রী আনুগত্য না করে, কথা না মানে, তাহলে হয় ওইভাবেই ইদ্দত শেষ করে ফেলবে, নয়তো তৃতীয় তালাক দিয়ে দিবে। এটা হলো আল্লাহর এতগুলো স্টেপ। কিন্তু যারা রাগের মাথায় অথবা জিদ ধরে বিরক্ত হয়ে একসাথে তিন তালাক দিয়ে দেয়, তারা আল্লাহ এতগুলো স্টেপ অমান্য করে, এতগুলো বিধানকে অমান্য করে, এতগুলো বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা একসাথে তিন তালাক দিয়ে দেয়। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনও তিন তালাকের ক্ষেত্রে এতগুলো স্টেপের পর লাস্ট পর্যায়ে তিন তালাকের ক্ষেত্রে আল্লাহ পাক এমন বিধান দিয়েছেন, কঠিন বিধান, যে হাত্তা তানকিহা যাওজান গায়রাহ, যতক্ষণ পর্যন্ত না এই স্ত্রী অন্য কোনো স্বামী গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। এমনকি শুধু এইটাই না, সহিহ বুখারীতে রয়েছে স্ত্রী দ্বিতীয় স্বামীর সাথে অবশ্যই সহবাস করতে হবে। এক্ষেত্রে সমস্ত ইমামগণ একমত, সমস্ত সাহাবীগণ একমত। সুতরাং ইসলাম কঠিন করে নাই, বরং আপনি বিধানকে অমান্য করার কারণে আপনার আর কোনো পথ নাই, কেননা আপনি জঘন্যতম কাজ করেছেন। এক্ষেত্রে যদি দ্বিতীয় স্বামীর সাথে সহবাস না হয় তাহলে প্রথম স্বামীর জন্য কখনোই হালাল হবে না। কেননা ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, আহাল্লাত লিল আউয়াল, প্রথম স্বামীর জন্য কি হালাল হবে যদি স্ত্রী ওড়না খুললো, পর্দা ঝুলিয়ে দিল কিন্তু সহবাস হয়নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, হালাল হবে না যতক্ষণ না একে অন্যের মধু আস্বাদন করবে। মুসনাদ আহমদের মধ্যে আয়েশা আনহা বলেন, একে অন্যের মধু মধু আস্বাদন বা স্বাদ আস্বাদনের উদ্দেশ্য হলো আল জিমা।
আল উসাইলা আল জিমা, মধু আস্বাদন বা স্বাদ আস্বাদনের উদ্দেশ্য হলো সহবাস করা। এটা চরম পর্যায়ের শাস্তি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের সৃষ্টি করেছেন। পুরুষের জন্য সবচেয়ে বেশি পানিশমেন্ট কোন তার কোন কাজের মধ্যে আছে সেটা আল্লাহ পাক ভালোই জানেন। সেজন্য এটাই পুরুষের জন্য সব সবচেয়ে উচ্চ পর্যায়ের পানিশমেন্ট। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। শারমিন আক্তার প্রশ্ন করেছেন, গর্ভাবস্থায় তালাক দেবার পর সহবাস করলে কি বাচ্চা প্রসবের পর তিন মাস ইদ্যত পালন করতে হবে? গর্ভাবস্থায় তালাক দিলে তার তালাকের ইদ্যত প্রসব হওয়া পর্যন্ত, আল্লাহ পাক স্পষ্ট করেই বলেছেন। সুতরাং যদি মাঝে সহবাস হয়েও যায়, তালাকে বায়ানের পর সহবাস করা এটা অবশ্যই জেনা এবং ইসলামী রাষ্ট্রের শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু এক্ষেত্রে ইদ্যত নষ্ট হবে না, বরং যখন বাচ্চা প্রসব হবে তখন ইদ্যত শেষ হয়ে যাবে। ফাতিমা জান্নাত প্রশ্ন করেছেন, মেয়ের পরিবার যদি জোর করে ছেলেকে মারধর করে গলায় ছুরি ধরে তালাক বলায় তাহলে কি তালাক হয়ে যায়? জোর করার মধ্যে দুই রকম, একটা হলো ইকরাহে তাম এবং ইকরাহে নাকেস। ইকরাহে নাকেস হলো দুই একটা থাপ্পড়, কিল, ঘুষি অথবা কোনো রকম মাইর দেওয়া, ভয় দেখানো, এভাবে তালাক বলায় নেওয়া অথবা লিখিয়ে নেওয়া, এভাবে তালাক হয়ে যায়। আর যদি ইকরাহে তাম যদি হয়ে থাকে, সর্বোচ্চ পর্যায়ের জোর জবরদস্তি, আর তা হলো চরম পর্যায়ের মায়ের, দীর্ঘদিন জেলে বন্দি করে রাখার শাস্তি, অথবা যদি তালাক না দেয় তাহলে প্রাণে মেরে ফেলবে এরকম বিশ্বাস রয়েছে বা এরকম অকাট্য সম্ভাবনা রয়েছে, তাহলে লিখিতভাবে তালাক দিলে তালাক হবে না। কিন্তু যদি মুখে তালাক বলে তাহলে এক্ষেত্রে তালাক হয়ে যাবে। জান্নাতুল মিতু প্রশ্ন করেছে, স্বামী তার বউকে শালী বললে কি জিহার হবে? জিহার বলার দ্বারা মানুষ নিজের বউকে নিজের জন্য হারাম করে নেয়। বউকে শালী বলার দ্বারা জিহার হয় না, কেননা জিহার হওয়ার জন্য এমন কারোর সাথে তুলনা করা শর্ত যে স্বামীর মাহরাম নারী, যার সাথে সারা জীবনের জন্য বিবাহ বৈধ নয়। কিন্তু শালী এমন কেউ না, বরং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেলে সেই স্ত্রীর বোন বা শালীকে বিয়ে করা যায়। তাই বউকে শালী বলার দ্বারা, এভাবে গালি দেওয়ার দ্বারা জিহার হয় না, স্ত্রী হারাম হবে না। এক ভাই প্রশ্ন করেছে, টিউব মেহেদি দেয়া জায়েজ কি না? ছেলেরা মেহেদি দিতে পারবে কি? বাজারে যে টিউব মেহেদি পাওয়া যায় সেগুলো দেয়া জায়েজ। এক প্রকার প্রলেপ পড়লেও সেই প্রলেপটি পানি পৌঁছতে বাধা দেয় না, সেজন্য সঠিক কথা হলো এমন টিউব মেহেদি ব্যবহার করা জায়েজ। তবে ছেলেরা দাড়ি বা চুলে মেহেদি ব্যবহার করতে পারবে, অথবা কোনো রোগের জন্য ওষুধ হিসেবে ব্যবহার করতে পারবে। সাজগোজের জন্য ছেলেরা মেহেদি ব্যবহার করতে পারবে না। ঈদে বা বিয়েতে অনেক সময় ছেলেরা হাতে মেহেদি দেয়, সেটা ছেলেদের জন্য জায়েজ নয়, এটা শুধু মেয়েদের জন্যই জায়েজ। এক ভাই প্রশ্ন করেছে, গোপনে বিয়ে করে পরিবারকে জানিয়ে প্রকাশ্যে বিয়ে করা যাবে কি? গোপনে বিয়ে করা অবশ্যই ভালো কাজ নয়, এটা পরিবারের হক নষ্ট করা হয়।
তবে যদি সাক্ষীদের উপস্থিত থাকে তাহলে পাত্রপাত্রী এক স্থানে এবং সাক্ষীরাও যদি দুজন পুরুষ সাক্ষী যদি সেখানে উপস্থিত থাকে অথবা একজন পুরুষ ও দুইজন নারী সাক্ষী, সবাই মুসলমান বালেগ এরকম উপস্থিত থাকে, তাহলে বিবাহ সম্পাদন হয়ে যাবে। পরবর্তীতে পরিবারকে জানিয়ে আবার বিয়ে করা যাবে। বিয়ে এভাবে দোহরানো যায়, এতে কোনো সমস্যা নেই। এতে প্রথম যে মোহর ধরা হয়েছে সেই মোহরই ধর্তব্য হবে। পরবর্তীতে যদি বাড়তি মোহর লেখে তাহলে এটা লোকদেরকে দেখানোর জন্য যদি মোহর লেখে তবে দুইজন সাক্ষী রাখতে হবে যে এটা শুধু দেখানোর জন্য মোহর লেখা হচ্ছে, বাস্তবে আগের মোহরই ধার্য করা সেটাই হবে। দুজন সাক্ষী যদি এক্ষেত্রে উপস্থিত রাখে সেই হিসেবে আগের মোহর দিলেই হয়ে যাবে। আর অনেকেই প্রশ্ন করেছেন, সকলের জবাব দেয়া এক পরিসরে সম্ভব নয়। আগামী লাইভে ইনশাল্লাহ তাদের জবাব দেয়া হবে। সে পর্যন্ত সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন এবং হেদায়েতের পথে চলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।